Cachar জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জালালপুর চা বাগানের ফাঁড়ি বাটুলমারা এলাকায় চোলাই মদের বিরুদ্ধে বড়সড় অভিযান চালালো আবগারি বিভাগ। বরখলা সার্কেল আবগারি বিভাগের অফিসার ইনচার্জ অরুণ কুর্মীর নেতৃত্বে পরিচালিত এই অভিযানে একের পর এক পাঁচটি চোলাই মদের ভাটি গুঁড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি প্রায় 500 লিটার চোলাই মদ ধ্বংস করে দেওয়া হয় ঘটনাস্থলে। আবগারি বিভাগ সূত্রে জানা গেছে, এই ধরনের অভিযান আগামীতেও আরও জোরদারভাবে চালানো হবে।
এই তো বানাই যে মদে।
এটা মদটা কে বানায়?
আমিই বানাই স্যার।
কতদিন থাকি বানাও?
এই তো 6 মাস।
6 মাস হইব। কই বিক্রি করো এগুলা?
এগুলা তো আমরা ঘরে টুকটাক, আমার জামাইও খায়, এরপরে বাইরে দেই।
তো এখানে তোমরা এই বাগানের মধ্যে এরম ভাট্টি আর কয়টা আছে?
বানাই স্যার, একলা মানুষ, জামাইও কাজ করতে পারে না, বাগান কামলা, তখন একটু একটু বানায়।
তো কত বছর থাকি বানাও এগুলা?
না স্যার, এই মনে হয় জুড়ে হলে 6 মাস হইব স্যার।
আজকে কত লিটার তারা পাইছে এখানে?
এখানে তো আমরা স্যার দুইটা, একটা তো দেই এক মোচা, আর একটা দেই দুই মোচা, তিন মোচা করিয়া বানাই।
আচ্ছা।
আমরা এটা ইলেকশন আছে, ন্যাচারালি ডিউটি আছে, আমরা কন্টিনিউ করিয়ে যেতেছি। আজকে প্রথম না, কন্টিনিউ এই জালালপুর সাইডে, বাটুরমারা হোক, জালালপুর হোক, এন্টায়ার এরিয়া বরখলা সার্কেলে কন্টিনিউ ডিউটি চলতে আছে।
আচ্ছা, এটা এখন তো ইলেকশন আছে, ইলেকশন ছাড়া অন্য সময় যারা চলে এরকম
আমাদের ডিউটি মানে কন্টিনিউ চলতে আছে, কোনোদিনই বন্ধ হয় না।
আজকে এরকম কতটুকু মাল পাওয়া গেছে এখানে?
অ্যাপ্রক্স 500 লিটার্স।
পাওয়া
এখানে আসো আপনারা, আওয়ার আগে তো এখানেও গিয়ে ভাঙলাম, এখানে আছে, এখানে আছে।
ও, আজকে কয়টা এখানে অভিযান?
এখানে তিনটে চারটা ভাট্টি ভাঙছি।
চারটা ভাট্টি।
হ্যাঁ।
এই জিনিসটা যে বানায় যেটা টিনের মধ্যে দেখলাম, এটা কি কয় আপনারা?
এটা ডিএ সেট কয়।
ডিএ সেট।
হ্যাঁ, ডিস্টিলিং অ্যাপ্রোচ এটা কয়।
তো আজকে এখানে কয়টা জায়গা? চারটা জায়গা টোটাল?
পাঁচটা জায়গা।
পাঁচটা জায়গাতে করছেন না? আগের কোনো ইনফরমেশন আছিল নি?
না, না, এখানে কোনো ইনফরমেশন নাই। আমরা কন্টিনিউ এক সপ্তাহ, 10 দিন, 15 দিন।
যেমন এখানে আশপাশে আরো।